তো ভেজে নিয়েছি, হয়ে গেছে। এবার দেখছো এটা এবার তুলে নেব। সব তো এক এক করে দিয়ে দিয়েছি, শসা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। এবারে দিয়ে দেবো, এবার দিয়ে দেবো কাসুন্দি, কাসুন্দি দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটো সস। নমস্কার, Shubhankari kitchen and vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বাড়িতে রোল বানিয়ে দেখাবো তোমাদের। বাজার থেকে তো রোল কিনে খান, তা সহজ পদ্ধতিতে কি কি উপকরণ দিয়ে রোল বানাই তোমাদেরকে দেখাবো আজ। প্রথমে আমি ডোটা এবার বানিয়ে নেবো, তাই কীভাবে ডোটা বানাই তাই দেখতেই থাকুন। দিয়ে দেবো চিনি, অল্প একটু চিনি দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে দেবো অল্প একটু তেল, সাদা তেল। হয়ে গেছে। এবার সবটা সুন্দর করে মাখিয়ে নেব। এটা সুন্দর করে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব, তাহলে সুন্দর নরম হবে। দিয়ে দেবো জল। এবার অল্প অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে ডোটা বানিয়ে নেব। দেখছি তো ডোটা সুন্দর করে বানানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো, আর কত সব নরম হয়েছে দেখো, কত সুন্দর হয়েছে দেখছো, কত সুন্দর হয়ে গেছে। এবার লেচিটা সুন্দর করে কেটে নেব, লেচিটা কেটে নেব সুন্দর সুন্দর করে, বড় বড় করে কেটে নেব। বড় বড় করবে লেচি রোল তো, তার জন্য লেচিটা বড় বড় করতে হবে। কত বড় বড় দেখছো, পুরোটা সবটাই এরকম বড় বড় করে কেটে নেব। লেচিগুলো তো কাটা হয়ে গেছে, এবারে বেলে নেবো সুন্দর করে। এতে তেল দেবো না, তেল দেবো না, তেল ছাড়া একটা একটা করে রুটিগুলো বেলে নেব। আজকের প্রথমে তো অন্য এক অন্য সিস্টেমের রোল তো দেখানো হয়, আজকের আমি অন্য অন্য ধরনের রোল দেখাবো। আমি আজ লাচ্ছা পরোটা দিয়ে রোল বানাবো। বেলা তো হয়ে গেছে, রুটিটা তো বেলা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব তেল। তেলটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো রুটিটা, দিয়ে লাচ্ছাটা করব। দেখো এইভাবে এইভাবে এই তো এটা করা হয়ে গেছে। এবার কিভাবে গোল করে পাকাই লাচ্ছাটা দেখুন। এইভাবে এভাবে এভাবে, আরে কতলে এভাবে করলে ভালো লাগে, খেতে সুন্দর হয়, খুব ভালো লাগে এভাবে করলে। বাড়িতে অবশ্যই করে করে এভাবে দেখবেন খেয়ে। সবগুলো এক এক করে বানিয়ে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য রেস্ট ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর ঢাকাটা খুলছি। এবার এক এক করে বেলে নেব। গ্যাসটা তো জেলে দিয়েছি, তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হচ্ছে। এবার একটা একটা করে বেলে নেব সুন্দর করে। এবারে দিয়ে দেব। রুটিটা ভেজে নিতে হবে তো প্রথম, হালকা করে ভেজে নেব। রুটিটা তো সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে রুটিগুলো ভেজে নেব। তেল তো গরম হয়ে গেছে, রুটিগুলো দিয়ে দিয়েছি। রুটিটা তো ভাজা হয়ে গেছে, এবার তেল দিচ্ছি। তেল দেওয়ার পরে এবারে ডিমটা দিয়ে দেব, তারপরে রুটিটা দিয়ে দেব। তো ভেজে নিয়েছি, হয়ে গেছে। এবার দেখছো এটা, এবার তুলে নেব। সব তো এক এক করে সব বানিয়ে নিয়েছি, দেখছো কত সুন্দর হয়েছে। এবার নিয়ে নিয়েছি শসা তো আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, টমেটো সস আছে আর কাসুন্দি আছে। তাহলে এক এক করে সব বানিয়ে ফেলি। সব তো এক এক করে দিয়ে দিয়েছি। শসা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। এবারে দিয়ে দেবো, এবার দিয়ে দেবো কাসুন্দি, কাসুন্দি দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটো সস। আর রোলটা বানিয়ে নেব। দেখছো কত সুন্দর হয়েছে দোকানের মতো। এমন কত সুন্দর করে মুড়ে নিয়েছি, কত সুন্দর লাগছে, ভাজাটাও কত সুন্দর লাগছে। দেখো এক এক করে সব এরকম বানিয়ে নেবো আমি।